আসসালামু আলাইকুম। ফাইনালি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে ২০২৬ সালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে ৪ ডিসেম্বর ২০২৫ এবং শেষ হবে ২৫ জানুয়ারি ২০২৬ তারিখে। বিস্তারিত মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। ২০২৬ সালে নির্ধারিত সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা প্রার্থীদের ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপ। আবেদন: একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল টিটি এ আবেদন করতে পারবে না। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্যদের সন্তান, এসএস ও এবং টিটিআই এর সমূহ হতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন। উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সন্তানদের নাম রেকর্ডস কপি শিট রোলে লিপিবদ্ধ থাকা সাপেক্ষে সেনা সন্তান হিসাবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদন অনুকূলে ৩০০ টাকা, ভর্তি ফি বাবদ ২০০ টাকা এবং অনলাইন ফি চার্জ ১০০ টাকা কর্তন করা হবে। অনলাইনের মাধ্যমে ৩০০ টাকা কাটবে এবং অনলাইনে ৪০০, টোটাল ৪০০ টাকা, এর কম বেশি হতে পারে। যোগ্যতা: সাধারণ ট্রেড জিডি, পুরুষ ও মহিলা। বয়স ১ ফেব্রুয়ারি ২০২৭ হতে ১৭ থেকে ২২ বছর হতে হবে। ১৭ বছরের কম এবং ২২ বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শিক্ষাগত যোগ্যতা: এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষা ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেড টিটি, পুরুষ ও মহিলা, বয়স ১ ফেব্রুয়ারি ২০২৭ হতে ১৭ থেকে ২৩ বছর হতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার এই নিয়োগ অনুযায়ী বয়স বের করতে হলে অবশ্যই আপনার জন্ম তারিখ লিখে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা জানিয়ে দিব এই নিয়োগের জন্য আপনারা আবেদন করতে পারবেন কিনা। শিক্ষাগত কারিগরি যোগ্যতা: এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয় সহ ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ। এসএসসি সমমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ এবং কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে নিম্ন উল্লেখিত টেবিল ১ অনুযায়ী ন্যূনতম ৩ মাস মেয়াদী ট্রেড কোর্সের যোগ্যতা বিজ্ঞান বিভাগ ডিপ্লোমা প্যারামেডিক্যাল কোর্স সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। শারীরিক মান: উচ্চতা পুরুষদের জন্য ৫ ফুট ৫ ইঞ্চি, বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে ৫ ফুট ৪ ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠীদের ক্ষেত্রে ৫ ফুট।
ওজন পুরুষদের ক্ষেত্রে ৪৯.৯০ কেজি তথা ৫০ কেজি, মহিলাদের ক্ষেত্রে ৪৭ কেজি। বুকের মাপ স্বাভাবিক, পুরুষদের ক্ষেত্রে ৩০ ইন্টু ৩২ এবং মহিলাদের ক্ষেত্রে ২৮ ইন্টু ৩০। চোখের মান পুরুষদের ক্ষেত্রে ৬ ইন্টু ৬, মহিলাদের ক্ষেত্রে একই। স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য HBSG এবং ডোপ টেস্ট সহ। সাঁতার, সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম ৩৫ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত। জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। ভর্তির সময় যে সকল কাগজপত্র আনতে হবে আপনাকে ৩-এর ক থেকে ট পর্যন্ত। ভিডিওটি সাথে থাকার জন্য ধন্যবাদ।